উনিশশো সাতচল্লিশ সাল। ব্রিটিশ শাসনের অবসান ঘটল, পৃথিবীর মানচিত্রে উদয় হল পাকিস্তান। কিন্তু এই দেশ জন্মের পরই বিভক্ত, পশ্চিম পাকিস্তান আর হাজার মাইল দূরের পূর্ব পাকিস্তান। এক দেশের নাম, কিন্তু দুই ভিন্ন পৃথিবী। পূর্ব বাংলার মানুষ চেয়েছিল একসাথে বাঁচতে, কিন্তু দ্রুতই বুঝে গেল শাসন আছে, সমতা নেই। অর্থনীতি, প্রশাসন, সেনাবাহিনী সবই পশ্চিমের নিয়ন্ত্রণে। পূর্বাঞ্চলের মানুষ হয়ে উঠল বঞ্চিত, প্রান্তিক, অবহেলিত। উনিশশো আটচল্লিশ সালে ঘোষণা হল রাষ্ট্রভাষা হবে শুধুমাত্র উর্দু।
The state language will be Urdu only.
তখনই ক্ষোভে ফেটে পড়ল বাংলার তরুণ প্রজন্ম। ছাত্ররা বলল,
আমাদের ভাষা আমাদের প্রাণ।
আমরা বাংলাতেই কথা বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম সব জায়গায় জেগে উঠল প্রতিবাদ। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি রফিক, সালাম, বরকত, জাব্বার সহ বহু তরুণ রাজপথে প্রাণ দিল তাদের ভাষার জন্য। তাদের রক্তে রাঙা হল রাজপথ, যেখানে লেখা হল এক জাতির প্রথম মুক্তির ইতিহাস। রক্তের সেই দাগই হয়ে রইল স্বাধীনতার প্রতিজ্ঞা। বছর কেটে গেল, কিন্তু অন্যায় কমল না। দেশের আয়, সম্পদ, কৃষির ফল, শিল্পের পণ্য সব চলে গেল পশ্চিমে। পূর্বের শ্রমে তৈরি হল ধন, কিন্তু ভাগ পেল না পূর্বের মানুষ। তাদের ঘরে আলো জ্বলে না, স্কুলে বই নেই, অথচ শাসকেরা থাকে প্রাসাদে। উনিশশো ষাটের দশকে একের পর এক তরুণ শহীদ হল আন্দোলনে। আসাদ, মতিউর, রাজু, সার্জেন্ট জহুরুল হক, তাদের রক্তে জমে উঠল প্রতিরোধের আগুন। তখন মানুষ বলল,
এই অন্যায়ের অবসান চাই।
নিজের ভাগ্য নিজেরাই নির্ধারণ করব।
তারপর এলো উনিশশো একাত্তর সাল। মার্চ মাসে বাতাসে তখন বারুদের গন্ধ। পঁচিশ মার্চ গভীর রাতে ঢাকা শহর নিঃশব্দ হয়ে যায়, কিন্তু সেই নীরবতা ভেঙে যায় ট্যাঙ্কের শব্দে, মেশিনগানের গর্জনে। সেনারা ঝাঁপিয়ে পড়ল নিরস্ত্র মানুষের ওপর।
রাজারবাগ পুলিশ লাইন, পিলখানা, বিশ্ববিদ্যালয়, পুরান ঢাকা, সবখানে আগুন, ধোঁয়া আর চিৎকার। অসংখ্য মানুষ প্রাণ দিল, নারীরা নির্যাতিত হল, শহর হল ছাই। কিন্তু বাংলার মানুষ থামেনি। গ্রামে গঞ্জে গড়ে উঠল প্রতিরোধ বাহিনী। তরুণরা, কৃষকরা, ছাত্ররা হাতে নিল অস্ত্র। কেউ পাহাড়ে, কেউ নদীর ধারে, কেউ জঙ্গলে। দেশের মুক্তির জন্য গেরিলা যুদ্ধ শুরু করল তারা। পাহাড়ে, মাটিতে বাংলার মা বোনেরা রান্না করত মুক্তিযোদ্ধাদের খাবার, তাদের গোপন আশ্রয় দিত, কখনো নিজের সন্তান হারিয়ে লড়াই চালিয়ে যেত। শিশুরাও বার্তা নিয়ে দৌড়াত। পুরো জাতি যেন এক হয়ে উঠেছিল মুক্তির স্বপ্নে। নয় মাস ধরে চলল রক্তক্ষয়ী যুদ্ধ। প্রতিদিন কারো ঘর জ্বলেছে, কারো সন্তান হারিয়েছে, তবুও কেউ ভয় পায়নি। সবাই জানত এই রক্ত বৃথা যাবে না। অবশেষে ডিসেম্বরের সেই বিজয়ের দিন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর।
আমি মেজর জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করছি।
ঢাকার আকাশে উড়ে গেল লাল সবুজ পতাকা। বাঙালি পেল তার প্রিয় ভূমি, তার প্রিয় নাম বাংলাদেশ। যুদ্ধ শেষে মানুষ ফিরল পোড়া ঘরে। কেউ ফিরে পেল না প্রিয়জন, তবুও মুখে হাসি, চোখে জল, কারণ তারা জানত এই স্বাধীনতা কেনা নয়, এটি অর্জিত ত্যাগ, রক্ত আর বিশ্বাসে।
একতা।
এই গল্পটি শুধু ইতিহাস নয়, এটি এক জাতি জেগে ওঠার গল্প। একটি ভাষার জন্য শুরু হয়ে অসীম ত্যাগের বিনিময়ে স্বাধীনতার তীরে পৌঁছে যাওয়ার গল্প, যেখানে আছে রফিকের রক্ত, বরকতের ত্যাগ, রুমির বীরত্ব আর কোটি মানুষের অদম্য ভালোবাসা। স্বাধীনতা কারো দান নয়, স্বাধীনতা অর্জন করতে হয় রক্ত দিয়ে, সাহস দিয়ে, বিশ্বাস দিয়ে, যেমনটা করেছিল বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে।
জয় বাংলা।
যুদ্ধের ধ্বংস পেরিয়ে আমরা ফিরে পেলাম শান্তিবান। স্বাধীন বাংলাদেশ নতুন আলোয় জেগে উঠল।